নিজের শততম টেস্টে ব্যাট হাতে দারুণ ইনিংস খেলছেন মুশফিকুর রহিম। একশো নয় বলে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন তিনি। ম্যাথিউ হামফ্রিজকে কাভার দিয়ে চার মেরে হাফ সেঞ্চুরিতে পৌঁছান বাংলাদেশি এই ব্যাটার। এরপর মুমিনুল হকের আরেক চারে দুশো রানে পৌঁছে যায় বাংলাদেশ। অবশ্য মুমিনুল এরপর টিকতে পারেননি। অ্যান্ডি ম্যাকব্রেইনের বলে স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছেন একশো আঠাশ বলে তেষট্টি রান করা এই ব্যাটার। চতুর্থ উইকেটে এই দুজনে যোগ করেছেন একশো সাত রান। মুমিনুলের বিদায়ে উইকেটে এসেছেন লিটন দাস। মুশফিককে সঙ্গী করে জুটি গড়েছেন লিটন। ইতোমধ্যেই টেস্টে বাংলাদেশের ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে তিনি হাজার রান করেছেন। V O D Bangla news desk.